ধর্ম নিরপেক্ষ মতবাদ অনেকে শুনে থাকবেন। এই ধর্ম নিরপেক্ষ মতবাদের এর অর্থ হচ্ছে ধর্মের বিষয়ে আমি নিরপেক্ষ থাকব, ধর্মের বিষয়ে আমি নিরপেক্ষ থাকব। অন্যভাবে বলা যায়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মকে বাদ দিব, ধর্মকে এখানে নিয়ে আসবো না। ধর্ম আপনি আপনার মতো করে পালন করবেন, আর রাষ্ট্র চলবে আমাদের আইন অনুযায়ী। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। অর্থাৎ রাষ্ট্র ধর্ম দিয়ে চলবে না, ধর্ম চলবে মসজিদে, ধর্ম চলবে মাদ্রাসায়, ধর্ম চলবে খানকায়, ধর্ম চলবে দরগায়, এইগুলোর মধ্যে ধর্ম চলবে, আর বাকি সব জায়গায় আমাদের নিজেদের আইন চলবে। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ যদি কেউ বিশ্বাস করে তার ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান থাকো তোমরা, সৃষ্টি যার, এই দুনিয়ায় আইন চলবে তার। তাহলে এই সৃষ্টি কার? সৃষ্টি জগৎ কার? আল্লাহর। আইন চলবে কার? সৃষ্টি যার, আইনও চলবে তার। সৃষ্টি যেহেতু আল্লাহর, আইনও চলবে আল্লাহর। আমি আপনি যদি বলি আমাদের ধর্ম ব্যক্তিগতভাবে নিজ নিজ ধর্ম নিজেরা পালন করব, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, কিন্তু এই সমাজ চলবে আমাদের আইন অনুযায়ী, এই রাষ্ট্র চলবে আমাদের আইন অনুযায়ী, এটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্মকে এই রাষ্ট্র থেকে আলাদা করা হচ্ছে, ধর্মকে সমাজ থেকে আলাদা করা হচ্ছে, ধর্মকে ব্যক্তি জীবন থেকে আলাদা করা হচ্ছে, ধর্মকে একটা জায়গার মধ্যে কোন ঠাসা করে রাখা হচ্ছে। এটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। যেই ব্যক্তি এই মতবাদে বিশ্বাস করবে সাথে সাথে তার ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আপনাদেরকে একটা প্রশ্ন করি, মনোযোগ দিয়ে প্রশ্নটা শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার সাহাবীরা যারা ছিল, জীবিত ছিল, এবং রাসূলের জিন্দেগিতে যারা জীবিত ছিল, আপনারা একজন সাহাবীকে দেখান যেই ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শিখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আর রাজনীতি এগুলো শিখছে আবু জাহেল থেকে। এরকম কোন সাহাবী কি আছে? এরকম কি কোনো সাহাবী আছে যে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন এগুলা শিখছে মুহাম্মদ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আর রাজনীতি শিখছে আবু জাহেল থেকে? এরকম কি কোনো সাহাবী আছে?
তারা ধর্মীয় গুরু যাকে মেনেছেন, রাজনৈতিক গুরুও তাকে মেনেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতে শিখান নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সাহাবীকে রাজনীতিও শিখিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মদিনায় দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। তাহলে এমন কোন কি সাহাবী আপনি দেখাতে পারবেন যেই ব্যক্তি ধর্ম শিখছে একজন থেকে আর রাজনীতি শিখছে আরেকজন থেকে? দেখাতে পারবেন? আমাদের এখানে অনেকে মুরিদ থাকতে পারেন, কেউ সারসিনার মুরিদ থাকতে পারেন, কেউ চরমোনাইর মুরিদ থাকতে পারেন, কেউ সোনাকান্দার মুরিদ থাকতে পারেন, কেউ কেউ নাগাইশের মুরিদ থাকতে পারেন, এক একজন এক এক জায়গার মুরিদ। তো আপনারা যখন ধর্মের বিষয়ে আসে ওই মুরব্বীকে অনুসরণ করেন, ওই পীর সাহেবকে অনুসরণ করেন, রাজনীতির বিষয়টা শিখেন তেমনিভাবে আবু জাহেলের কাছ থেকে। তো আমরাও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাহাবী ধর্ম শিখছে তার থেকে, রাজনীতিও শিখছে তার থেকে, কিন্তু আমাদের সমাজের কালচারটা দেখা যায় আমরা ধর্ম শিখি ধর্মগুরুর মধ্য দিয়ে, অমুক পীর সাহেব থেকে, অমুক হুজুর থেকে, অমুক ইমাম সাহেব থেকে, কিন্তু রাজনীতি করতে গিয়ে রাজনীতি শিখি শেখ হাসিনা থেকে, রাজনীতি শিখি খালেদা জিয়া থেকে, রাজনীতি শিখি তারেক জিয়া থেকে, ঠিক নয়? তাহলে ধর্ম এবং রাজনীতি এটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্মটা আলাদা থাকবে, ধর্ম আপনি নিজে নিজে পালন করবেন, অসুবিধা নাই, কিন্তু রাজনীতির ক্ষেত্রে ধর্ম আনা যাবে না। এটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ধর্ম শিখিয়েছেন, রাজনীতিও শিখিয়েছেন, অর্থনীতিও শিখিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিনও বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, এই পৃথিবী সৃষ্টি যে করেছেন, তোমাদেরকে যেই সৃষ্টি করেছেন, সৃষ্টি যার, এই দুনিয়াতে আইনও চলবে তার। আর আমি আপনি যদি বলি সৃষ্টি আল্লাহর, ধর্ম ধর্ম চলবে এই মসজিদ মাদ্রাসায় খানকায় দরগায়, তাহলে আর রাজনীতি এটা আমাদের মতো করে চলবে, অর্থনীতি আমাদের মতো করে চলবে, দেশ আমাদের মতো করে চলবে। তাহলে আল্লাহ বললেন যে আইন যার, সৃষ্টি যার, আইন তার। আমি বললাম সৃষ্টি যার, তার শুধু মসজিদ মাদ্রাসায় আইনগুলো চলবে, আমার সমাজের মধ্যে তার আইন চলবে না, রাষ্ট্রের মধ্যে তার আইন চলবে না। তাহলে আল্লাহর বিরুদ্ধে আচরণ করা হলো। এই আল্লাহর বিরুদ্ধে আচরণ করার কারণে, আল্লাহর কোরআনের আয়াতের অস্বীকার করার কারণে আপনার ঈমানটা চলে যাবে, আপনি কুফরি করে ফেললেন। আল্লাহ বললেন যে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। আমি আপনি সৃষ্টি হয়েছি আল্লাহর, আইনটা চালাচ্ছি জনগণের, আমার আপনার হাতে গোনা কিছু আইন করে আমরা দুনিয়া চালাচ্ছি, এর কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জাসিয়ার আঠারো নম্বর আয়াতে বলেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ইসলামী শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, আমি তোমাদেরকে ইসলামী শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং অজ্ঞদের, যারা এই বিষয়ে জানে না, যারা এই ইসলাম সম্পর্কে বোঝে না, তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। তাহলে আমরা কি শিখলাম এই থেকে? ধর্মনিরপেক্ষ মতবাদ হালাল না হারাম? ধর্মনিরপেক্ষ মতবাদ হালাল না হারাম? হারাম। ধর্মনিরপেক্ষ মতবাদ হারাম। এরপরে হচ্ছে জাতীয়তাবাদ মতবাদ। জাতীয়তাবাদ মতবাদের স্লোগান হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। এই মতবাদে বিশ্বাস করা হারাম, যেই ব্যক্তি বিশ্বাস করবে তার ঈমান চলে যাবে। আর ধর্ম নিরপেক্ষ মতবাদের বিশ্বাস হচ্ছে ধর্ম থাকবে আলাদা, ধর্ম তুমি নিজ নিজভাবে পালন করবে, রাষ্ট্র চলবে আমাদের আইন মতো। এটা বিশ্বাস করা হারাম, যেই ব্যক্তি বিশ্বাস করবে তার ঈমান চলে যাবে।